নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালদা থেকে ছেড়ে আসা 3 নম্বর অর্থাৎ আপ মেন লাইন দিয়ে নৈহাটি লোকালের নৈহাটির দিকে যাওয়ার দৃশ্য। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা জানার চেষ্টা করব, গতকালকে একটি ছবি পোস্ট করেছিলাম, ওএচির ছবি, যার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হলো। সেই ছবি থেকে আমরা ঠিক কী কী বুঝতে পারি। রেলগাড়ি যখন রেল ট্র্যাক ধরে গন্তব্যের দিকে এগিয়ে যায় তখন দুটি লাইনের ক্ষেত্রে রেল ট্র্যাকের বাইরের দিকে ওএচি পোস্ট থাকে এবং ওএচি কথার অর্থ হলো ওভারহেড ইকুইপমেন্ট, এবং এটি এমনই একটি জিনিস যা খুব কম সংখ্যক লোকে গুরুত্ব দিয়ে দেখেছেন। এই ওএচি পোস্টের গায়ে লেখা থাকে কিলোমিটার এবং তার নিচে এক সংখ্যার বা দুই সংখ্যার কিছু একটা লেখা থাকে। তো আসুন বিষয়টা সম্পর্কে ঠিক বোঝার চেষ্টা করি। আজকের পোস্টের সাথে দেওয়া সেই ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করলে দেখতে পাবেন ছবিটির উপরে রয়েছে 23, অর্থাৎ জায়গাটি শিয়ালদা থেকে 23 কিলোমিটার দূরে অবস্থান করছে এবং তার নিচে রয়েছে 6 এবং তার নিচে হলুদের মধ্যে কালো কালি দিয়ে ডোরাকাটা দাগ। রেলের বিভিন্ন জায়গা বোঝাতে এই ওএচি পোস্টের গায়ে কিলোমিটার লিখে রাখা হয়। শিয়ালদার দিক থেকে 0 কিলোমিটার ধরে এদিকে অর্থাৎ রানাঘাটের দিকে বা কৃষ্ণনগরের দিকে এগিয়ে গেলে সেটি আপলাইন হিসাবে পরিগণিত হবে এবং উত্তর শাখার অন্য যে কোনো দিক থেকে শিয়ালদার দিকে গেলে সেটি কিন্তু ডাউনলাইন হিসাবে পরিগণিত হবে, যা দক্ষিণ শাখার ক্ষেত্রে কিন্তু অনেকটা উল্টো নিয়ম। উল্টো বলতে দক্ষিণ শাখায় সাগরকে যেহেতু একদম নিচু ধরা হয়, তাই যখনই আপনি বজবজ বলুন, ডায়মন্ড হারবার বলুন বা নামখানা বলুন ওদিকে যাবেন, সেটা কিন্তু ডাউনলাইন হিসাবে ধরা হবে। আবার ওই প্রান্তিক স্টেশন থেকে শিয়ালদার দিকে দক্ষিণ শাখায় যখন আসবেন সেটা কিন্তু আপলাইন হিসাবে ধরা হবে। তবে কিলোমিটারের ক্ষেত্রে ওই শিয়ালদাকে 0 কিলোমিটার ধরেই এগোতে হবে। এবার প্রতিটি কিলোমিটারে অর্থাৎ নির্দিষ্ট অবস্থান বোঝাতে প্রতি কিলোমিটারে গড়ে আপ ডাউন মিলিয়ে সোজা লাইনে 30টি ওয়েচি পোস্ট দেখা যায় এবং কার্ভ বা বাঁকা লাইনের ক্ষেত্রে 34 থেকে 36টি ওয়েচি পোস্ট দেখা যায়। এটা আবার কীরকম? সোজা লাইনে একটি ওয়েচি পোস্ট থেকে অন্য একটি ওয়েচি পোস্টের দূরত্ব গড়ে কম বেশি 65 মিটার এবং 1 কিলোমিটারের মধ্যে এর দুপাশ জড়িয়ে যদি 30টি ওয়েচি পোস্ট থাকে তাহলে 65 গুণিত 15 অর্থাৎ 975 মিটার, এবং ওই 975 মিটার পরেই কিন্তু আবার নতুন কিলোমিটার পরিবর্তিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওই যে কিলোমিটারটা অর্থাৎ দু খাম্বার মাঝখানে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সাদার মধ্যে কালো কালি দিয়ে লেখা এবং যেখানে আপনার নতুন কিলোমিটার শুরু হচ্ছে তার যে ওয়েচি পোস্টের যে মার্কার, সেই ওয়েচি পোস্টের যে আপনার যে কিলোমিটারটা লেখা থাকে তার রঙও কিন্তু আলাদা থাকে। তো যাই হোক, এই যে জায়গাটি উল্লেখিত রয়েছিল আর কি 23/6, সেটি যদি 65 গণিত 15 ধরি তাহলে পরে ওই যে বললাম 1 কিলোমিটারের থেকে আরও 25 মিটার বেশি হয়। আর আপ লাইনের ক্ষেত্রে কিলোমিটারের নিচের সংখ্যা সবসময় বিজোড় হবে, ডাউন লাইনের জোড় হবে, এটা তো বললামই। আর 23/6 অর্থাৎ যেহেতু রেল ট্র্যাকের দুপাশেই রয়েছে তাই 65 গুণ 3 করব, কারণ সেক্ষেত্রে 3 খাম্বা ধরবো, আপে ও ডাউনে মিলে যেটা তো 6 খাম্বা হবে না, তো তার অর্ধেক, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 195 মিটার। অর্থাৎ ছবিটার মধ্যে দেওয়া ছিল 23/6, অর্থাৎ শিয়ালদা থেকে 23 কিলোমিটার 195 মিটার দূরে জায়গাটি অবস্থান করছে। এবং এই পোস্টের গায়ে হলুদের মধ্যে কালো কালি দিয়ে ডোরা কাটা দাগ আঁকা রয়েছে, তার কারণ হলো রেল লাইন থেকে স্ট্যান্ডার্ড যতটা দূরত্বে ওই পোস্ট থাকার কথা তার থেকে একটু কাছেই রয়েছে, যার ফলে দরজায় ঝোলার সময় যে কোনো যাত্রী ওই পোস্টে বাড়ি খেতে পারেন এবং তা থেকে হতে পারে দুর্ঘটনা। এবং এই দুর্ঘটনা যাতে শিকার না হন বা দুর্ঘটনাটা যাতে এড়িয়ে যাওয়া যায় সেই জন্যে ওই মানে বিপজ্জনক পোলটিকে বা ওয়েচি মাসটাকে বোঝানোর জন্যই কিন্তু এরকম ডোরাকাটা দাগ রয়েছে। সবথেকে বড় বিষয় হলো, এর আগে যত ওয়েচি পোস্টের এক পাশে কিন্তু সবসময় লেখা হতো কিলোমিটার, এখন কিন্তু ওয়েচি পোস্টের দুপাশেই কিলোমিটার লেখা হয়। আর যে কোনো এই ওয়েচি পোস্টের যখন মানে যেসব জায়গা ধরুন বিদ্যুতীকরণ হয়নি সেসব জায়গা কী করে বুঝবে, সেসব জায়গাতে কিন্তু রেল খুঁটি গেড়ে দেওয়া হয় বা কংক্রিট স্লিপার দিয়ে গেড়ে দিয়ে সেইখানে কিন্তু ওই লোকেশান বা কিলোমিটার উল্লেখ করে দেওয়া হয়। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য ওয়েচি পোস্ট সম্পর্কে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা মন্তব্য প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভারতীয় রেলের আপনাদের যাত্রা শুভকামনা করে শেষ করছি আজকের মতো।